হ্যালো বন্ধু, আপনাদের জন্য আজকের গল্প শাকিব খানের সেরা ৫টি সিনেমা নিয়ে আজকে বলবো। সেরা ৫টি সিনেমা একের পর এক তিনি ৫টি সিনেমা দিয়ে আজকে বাংলা চলচ্চিত্রের আজকের অবস্থানে চলে এসেছেন। প্রথমে আমরা শাকিবের সেরা ৫টি সিনেমার মধ্যে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বাধা। তিনি বাধা সিনেমাতে অভিনয় করেন। এখানে পূর্ণিমা রিয়াজ, শাহিন সুমন পরিচালিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত তারই কাহিনীতে বাধা ছবিটি রিয়াজ এবং শাকিব খানের অভিনয় এখানে অনেক বেশি গ্রহণযোগ্যতা লাভ করে। ছবিটি এত দারুণ ভালো গল্পের ছিল যে সিনেমাটির গানগুলো অনেক বেশি জনপ্রিয় হয়। শাকিব খানকে অনন্য উচ্চতায় উঠায় নিয়ে আসে এই বাধা সিনেমাটি। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব, সিটি টেরর। সিটি টেরর সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অনেক বেশি টার্নিং একটি সিনেমা, যে সিনেমাটি এম এ রহিম পরিচালিত। মান্না এবং শাকিব খান একসঙ্গে জুটি বেঁধে কাজ করেন। এতে এখানে পপিও অভিনয় করেন। এখানে বড় ক্যানভাসের ছবিটি হওয়াতে দর্শকদের গ্রহণযোগ্যতা যেমন পায়, ঠিক তেমনই ছবিটির কারণে শাকিব খান আলোচনাতে দ্রুত চলে আসেন। সিটি টেরর ছবিটি বাংলা চলচ্চিত্রের একটি মাইল ফলক হয়ে আছে। এরপরে আপনারা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, শাকিব খানের তৃতীয় যে সিনেমাটির কারণে তুমুল আলোচনা, সেটা হচ্ছে শিকারি। শিকারি ছবিটি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার একটি ছবি। এখানে শাকিব খানের যে গেট আপ আমরা দেখেছি, সেই গেট আপের পরেই আজকের এই আমূল পরিবর্তন শাকিব খানের, কারণ তিনি গল্পের মান, প্যাটার্ন সব কিছু বুঝে কাজ করে থাকেন। এছাড়াও শিকারি ছবিতে প্রথমবারের মতো শ্রাবন্তীর সঙ্গে জুটি বেঁধে কাজ করেন শাকিব খান। শ্রাবন্তী ভারতের একটি অন্যতম সেরা অভিনয় শিল্পী, অভিনেত্রী, যার গ্রহণযোগ্যতা সর্বমহলেই আছে, দর্শক জনপ্রিয়তা আছে। এরপরে নবাব। নবাব ছবিটিতে শাকিব খানের দারুণ অভিনয় শাকিব খানকে নিয়ে যায় অনন্য উচ্চতায়। শাকিব খানের সেরা ছবির মধ্যে নবাব একটি। নবাব ছবিতে শুভশ্রীর সাথে প্রথমে তিনি জুটি বেঁধে কাজ করেন। শুভশ্রী এবং শাকিব খান জুটির চালবাজ নামে আরেকটি ছবি আছে, কিন্তু চালবাজার থেকেও নবাব বেশি ভালো ব্যবসা করাতে এখনও বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেমাটি প্রদর্শিত হয়ে থাকে এবং প্রশংসা পেয়েছে। শাকিব খানের কেরিয়ারকে গড়ে তুলেছে অনন্য উচ্চতায়। এবং পঞ্চম যে ছবিটি শাকিব খানকে আরও বেশি আজকের অবস্থানে নিয়ে আসতে সহযোগিতা করেছে, সেটা হলো মালেক আফসারি মাস্টার মেকার পরিচালকের পাসওয়ার্ড। এখানে শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে প্রযোজনা করা হয়। পাসওয়ার্ড ছবিতে বুবলি এবং শাকিব খান অভিনয় করেন। 2019-এর সেরা এবং ব্যবসা সফল একটি সিনেমা। পাসওয়ার্ড সিনেমাটির মাধ্যমে শাকিব খান দারুণভাবে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসেন। এখানে ঈদের একটি গান আছে যা দারুণ অনেক ভিউ হয়েছে গানটি। এরপরে এই পর্যায়ক্রমে প্রিয়তমা হিট হয়েছে, প্রিয়তমার সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে। এরপরে ধারাবাহিকতায় আসছে রাজকুমার, দরদ এবং সাহেব, মায়া ও তুফান ছবিটি নির্মাণ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং আপনারা ভালো কাজের সাথে থাকবেন এবং ভালো সিনেমার সাথে থাকবেন এবং শাকিব খান রিলেটেড ভিডিও আমরা প্রতিনিয়ত পোস্ট করে থাকি। আমরা আশা রাখি আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। হ্যালো বন্ধু, আপনাদের জন্য আজকের গল্প শাকিব খানের সেরা ৫টি সিনেমা নিয়ে আজকে বলবো। সেরা ৫টি সিনেমা।